জাপানিজ ভাতের বিশেষত্ব যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওটা দেখেন। এই যে এটা হচ্ছে জাপানিজ ভাত, আর আমি এরকম করে ছেলেদের খাওয়াইতে নিছিলাম, এখন সেই ভাত মানে সব আমার হাতে। কি অবস্থা! আমি এখন এটারে কেমনে কি করবো? মানে এইরকম হয় জাপানের ভাতগুলো, এরকম আঠা আঠা হয় যে আমি যদি একটুখানি মানে মুট করে একটু খাওয়াইতে নেই ওদের, তাইলে দেখা গেছে সব ভাত আমার হাতের মধ্যে আইসা পড়ে। আর এই ভাতগুলির আমার ছাড়াইতে গেলে জল ছাড়া আমি পারি না, মানে জলের সাহায্য লাগে, জলের মধ্যে হাত দিলে এগুলো একলা একলাই ছুইটা যাইব গা। এই হচ্ছে জাপানিজ ভাত, মানে মাইখা যে একটু সুন্দর করে খাওয়াবো তার উপায় নেই। খাও তো দেখি, হা করো। আমার হাতে জল খাবে, আসছি দাঁড়াও। আর এই কারণেই হইতাছে মানে চপস্টিক দিয়ে ভাত সুন্দর করে এভাবে করে উঠায়া খাওয়া যায়, কারণ সব দলা দলা লেগে থাকে। যেমন আমাদের দেশের ভাতগুলা কি একটা আরেকটার সাথে লাগা থাকে না কিন্তু, আর এই দেশের ভাত হইতাছে যে একটা আরেকটার সাথে লেগা থাকে, তো কাঠি দিয়া খুব সহজে উঠায়া খাওয়া যায়। এরকম করে ধরে আর এরকম করে খেয়ে নেয়, তাই না? তুমি ধরতে পারো? তুমি কিভাবে ধরবা? হাত দিও না কিন্তু, পাকুনি বুড়ি, পাকুনি বুড়ি।